হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও আবার নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি সবারই ভিডিওটি দেখে অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওটি হচ্ছে একটি স্পেশাল ভিডিও, তো সবাই দেখবেন। আর স্পেশাল বলতে আজকে আমি আমার বাবার বাসায় গিয়েছি, এটাই। তো এখানে হচ্ছে আমরা হুট করে সকালবেলা প্ল্যান করে তারপরে হচ্ছে আমি চলে আসছি। মানে সকাল 10টা বাজে চলে আসছি আর কি বাবার বাসায়। তো আবার চলে যাব। তো আজকে হচ্ছে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, রোদ নাই, তারপরে হচ্ছে একটু মানে ঠান্ডা প্রচুর। তারপরে হচ্ছে আমরা এখানে ছাদে আসছি আর কি। আর এখানে ছাদে এসে আপনাদেরকে প্রথমে দেখিয়েছি যে মানে আমার ভাবি কি কি গাছ লাগিয়েছে। তো এখানে হচ্ছে বেগুন গাছ লাগিয়েছে, সাথে ধনে পাতাও ছিল আর কি। আর একটা ক্যারেটের মধ্যে মাটি রেখেছে আর কি, ভরে কিছু একটা লাগাবে হয়তো, আমি জানি না কি লাগাবে। আর এখানে হচ্ছে আমার বাচ্চারা দেখেন ছাদে খেলা করতেছে, আর ওরা বারবার সাইডে চলে যাচ্ছে আর কি। তো আমি কিন্তু ওদেরকে মানে ধমক দিয়ে নিয়ে আসি। ওরকম সুন্দর করে যে ভিডিও করব তাও করতে পারতেছি না, কারণ ওদের যন্ত্রণায় ওরা এদিকে ওদিকে শুধু সাইডে চলে যায়। তো পরে টুকটাক কিছু করে নিয়েছি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতেছি। তারপরে হচ্ছে একটা বড়ই গাছ, ওইটার মধ্যেও কতগুলো, কতগুলো না অনেক বড়ই ধরে আছে। তো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বড়ই গাছটা খুব সুন্দর লাগতেছে, আর বড়ইগুলোও অনেক মজা খেতে আর কি। তো এখানে হচ্ছে আমি দেখাচ্ছি আরও অনেক কিছু। তারপরে হচ্ছে এখানে ক্যারেটের মধ্যে বেগুনের গাছ লাগিয়ে রাখছে, তারপরে হচ্ছে সাথে ধনেপাতাও ছিল। আর নিচে কিছু হাঁসের বাচ্চা, ওগুলো হচ্ছে আমার পাশের মানে ভাবির দের হয় আর কি। আর এখানে হচ্ছে দেখেন কত সুন্দর করে আমার ভাবি, আসলে আমি জানি না কি লাগাইছে আমার ভাবি কি না না আমার বাবা, আমি জানি না। তো সবাই মিলে ঝিলে লাগিয়েছে, সেটাই হতে পারে। আর এখানে হচ্ছে দেখেন আদা গাছ লাগিয়ে রাখছে বস্তাতে। আর হচ্ছে এখানে ক্যারেটের মধ্যে বিভিন্ন শসা গাছ, তারপরে হচ্ছে বেগুন গাছ, মানে এগুলো লাগিয়ে রাখছে আর কি, খুবই সুন্দর লাগে। তো আসলে ছাদটা, আমাদের এই ঘরটা কিন্তু নতুন তোলা হয়েছে। তো আস্তে আস্তে টুকটাক করে অনেক কিছুই করবে, আশা আছে ওদের ছাদ বাগান করবে। তো এখানে হচ্ছে ওরা টুকটাক কিছু লাগিয়েছে। আর এখানে দেখেন আমার ভাইয়ের মেয়ে কি করতেছে, আর আমি শিখিয়ে দিতেছি, তুমি বলো যে ফুপিকে যেন সবাই সাবস্ক্রাইব করে। আমি এগুলা শিখিয়ে দিতেছি আর ও এগুলা বলতে চাচ্ছে আর কি, ছোট মানুষ। তো দেখেন ওরা কিভাবে খেলা করতেছে, এখানে দুষ্টামি করতেছে। ওরা হচ্ছে হাঁড়ি পাতিল দিয়ে খেলা করবে আর কি। তো এখানে হচ্ছে আমার ছেলে, ভাইয়ের মেয়ে, তারপর আরেকটা হচ্ছে চাচাতো বোন, তারপরে সবাই ওরা খেলা করতেছে আর কি। আর এখানে দেখেন আমার ভাইয়ের আরেকটা ছোট মেয়ে, ও হচ্ছে কান্না করতেছে, ঘুম থেকে উঠেই প্রচুর কান্না করতেছে। তো তারপরে আমি এসে ওকে কোলে নিছি, ওর আম্মু কাজ করতেছে। তো এখানে হচ্ছে বাবার বাসায় এসে কোনো আসলে অনেক মাস পরে আসছি, টুকটাক করে একটু একটু করে করেছি আর কি। তো ওরকমভাবে সব কিছু করতে পারিনি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে যে আমার বাবার বাড়ি যে ঘরটা, আমি তো প্রথমেই বললাম যে নতুন করেছে, তো এটার কিন্তু আরও অনেক কাজ রয়েছে। তো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে ওরা টাচ মানে বসাইতেছে আর কি। তো যে যে রুমগুলাতে বসাইছে, তো এগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছি, তো আপনাদের সাথেও শেয়ার করতেছি আর কি।
তো আসলে
আমি অনেক দিন পরে আসছি, আমার অনেক ভালো লাগতেছে। তো আমি কিন্তু একটা প্রয়োজনে আসছি, তো ওরকমভাবে আগের মতো আর আসতে পারি না। তো আপনারা জানেন আমার দেবর দেশে আইছে, তো আসলে যাওয়াটা খারাপ দেখায়, তো সেরকমভাবে যাই না আর কি। তো এখানে হচ্ছে একটা প্রয়োজনে তো আসছি, রান্না বান্না করে তারপরে হচ্ছে ওনাদেরকে দিয়ে সব কিছু বলে তারপরে আসছি আর কি আমার। তো এখানে হচ্ছে দেখেন তাওহিদি কি করতেছে, ও হচ্ছে ময়লা পানি খেয়ে নিতেছে আর কি। তো পরে ধমক দিয়েছি দূর থেকে যে এটা খেয়েও না, এটা ময়লা পানি। আর এখানে হচ্ছে যে দেখাচ্ছি আপনাদেরকে বাথরুমটা, তো এটাও মানে টাইলস করা শেষ কমপ্লিট। তো দরজাটাও একটু দেখিয়েছি। তো এটা খুলে তারপরে হচ্ছে আমি ভিতরটা দেখতে চেয়েছিলাম আর কি, তো এটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কিচেন রুম, তো এটা এখনও টাইলস বসানো হয়নি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনটা আর কি। এই সাইডে হচ্ছে রান্না বান্না, তারপরে হচ্ছে মানে কলপাড় আছে আর কি। তো এখানে হচ্ছে সব মানে কাজ করবে আর কি। আর এটা হচ্ছে রান্নাঘর, এটার ভিতরে আর যাওয়া হয়নি। তারপরে বাইরে একটা টয়লেটও আছে। আর এখানে হচ্ছে দেখেন আমার মা কত গুলা হাঁসের বাচ্চা আমার মার, এগুলো আমার মা ভাবি সবাই মিলে পালে আর কি। তো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো একটু এগুলো ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো হাঁসগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু ওরা খুব কষ্ট করেই পালে। আর এখানে হচ্ছে বাহিরের সাইডটা আর কি, যেটা মানে আমরা উঠান বলি। তো এই উঠানের পাশ দিয়ে হচ্ছে ওরা ফুল গাছ লাগিয়েছে একটু ডিজাইন করে গেঁথে, তারপরে হচ্ছে বিভিন্ন ফুলের চারা, তারপরে হচ্ছে পেঁপের চারা এগুলো লাগিয়েছে আর কি। আর এখানে হচ্ছে পাতি হাঁসের বাচ্চা, এগুলোও কিন্তু ওরা পালে। তো এগুলোও একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো গ্রামের বাড়িতে কিন্তু সবাই হাঁস মুরগি এগুলো লালন পালন করে আর কি। আর তারপরে হচ্ছে তাওহিদকে আমি নিয়ে তারপরে হচ্ছে রেডি হয়ে তারপরে এখন হচ্ছে আমরা চলে আসছি। তখন কিন্তু দুপুর 3টা বাজে। তো আমরা কিন্তু আমার মানে ছেলেকে রেডি করে তারপরে মেয়েকেও রেডি করিয়ে তারপরে হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি। আসলে খুব খারাপ লাগতেছে, অনেক দিন পরে আসছি, একটা রাত থাকতে পারিনি, তো অনেক খারাপই লাগতেছে। তারপরেও কিছু করার নাই, বলছি যে আমি চলে যাব।
তো এখন হচ্ছে চলে যাচ্ছি আর কি। তো আমাদের বাড়ির পাশ থেকে হচ্ছে রিক্সাতে উঠে তারপরে হচ্ছে বাজারে যাব আর কি। তো এখানে আর সিনজিতে উঠে আর কোনো ভিডিও নিতে পারিনি। তো এখানে দেখেন বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে তারপরে হচ্ছে এখানে মোবাইলটা একটু অন করলাম। আর এখন হচ্ছে ওরা জুতো খুলে তারপরে হচ্ছে ভিতরে যাবে। তো এখানে বাসায় এসে দেখি কেউই নাই, আর নিচে রুমের মধ্যে কেউ নাই আর কি। আর দেখেন আমার ছেলে এসে বসে পড়েছে, ও আসতে যাচ্ছে না রুমে। তো আমি বললাম যে রুমে আসো। তারপরে হচ্ছে আমি রুমে এসে তারপরে হচ্ছে বোরকাটা খুলে তারপরে আমি উপরে চলে আসছি। বলতেছি মানে আমার যাও নাই, শাশুড়িও নাই রুমে, তো ওরা কোথায় দেখতে আসলাম আর কি। তো ছাদে এসে দেখতেছি ওরা হচ্ছে পাতা কিছু ছিল ছাদে, আর পুরো ছাদটাকে একটু ক্লিন করেছে, করে তারপরে হচ্ছে পাতাগুলা নিয়ে নিচ্ছে আর কি নিচে। আর এখানে হচ্ছে দেখেন আমাদের পুকুরটা, আর পুকুরের আশপাশ যে দৃশ্যগুলো ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আর সবাই ভালো থাকবেন। আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আর শেষে দিয়ে আমি সবার সাথে মানে রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইকে আমার ভিডিওটি অসংখ্য মানুষের মাঝে পৌঁছে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই সাইডে।